Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 21 page number 210 video part number আজকে 2 করব। আজকে আমরা নিজে করি 20.1-এর এই অঙ্কটা করব। আমি একটি ত্রিভুজ আঁকি যার দুটি কোণের পরিমাপ, একটা হচ্ছে 45 ডিগ্রি আর একটি হচ্ছে 30 ডিগ্রি, এবং এখান থেকে আলাদা লাইন দেখো, 30 ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য 6 সেমি। আমি অঙ্কন করে অঙ্কন প্রণালী লিখি ও যুক্তি দিয়ে প্রমাণ করি। প্রথমে আমরা কি করব দেখো, 6 সেমি আছে সেটাকে মেপে নেব। তাহলে দেখো এখানে 6 দাগটা আছে, এর উপরে আমরা একটু ডট দেব আর জিরোকে জিরো সোজা একটু ডট নেব। এবার এই দুটো ডটকে যুক্ত করলে আমরা 6 সেমি পাব। আমি দুবার ঘষছি, তোমরা কিন্তু একবারই ঘষবে। এটা হচ্ছে 6 সেমি। তারপরে একটা 45 ডিগ্রি একটা 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে আমরা যে কোনো মাপ নেব, যে কোনো মাপ নেওয়ার পরে চাঁদার সাহায্যে নেব। তাহলে এই বিন্দুটি কেন্দ্র করে আমরা কি করব, চাঁদাটা বসাবো এই এর মাঝখানে, আর এই সরলরেখাটাকে আমরা জিরোতে রাখবো। 45 ডিগ্রি দেখো এখানে 0 থেকে গুনবো, 0 10 20 30, 180 থেকে গুনবো না, যেটা 0 আছে সেখান থেকে 0 10 20 30 40 আর 45। দেখো 40 41 42 20, এই যে একটু লম্বা দাগ দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে 45। এবার এখান থেকে এটাকে আমরা যুক্ত করে নেব, এটা হচ্ছে 45 ডিগ্রি। তারপরে অঙ্কন করতে হবে 30 ডিগ্রি। ঠিক একইভাবে নিয়মে আমরা প্রথমে চাঁদা বসে যে কোনো একটা দাগ নেব। এবার এখানে একটা বিন্দুতে আমরা এই চাঁদার যে মাঝখানে পয়েন্ট আছে দেখো কি করে বসাচ্ছি, আর এটা জিরোর সাথে মেলাবো। মেলানোর পর 30 ডিগ্রি, তাহলে দেখো 0 10 20 30 এখানে আছে, ঠিক এই সোজা আমরা একটা ডট নেব আর এটাকে যুক্ত করে নেব। এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। এবার আমরা কি করব, স্কেলের সাহায্যে প্রথমে যে কোনো একটা মাপ নেব। দেখো স্কেলের সাহায্যে যে কোনো মাপ, তোমরা একবার দাগ টানবে, শুরুর বিন্দুটার নাম দিই এক্স আর এর শেষ বিন্দুটার নাম দিই আমি এক্স। এবার কি করবো আমরা এই বিন্দুতে বসিয়ে 6 সেমিটা প্রথমে মাপবো। দেখো কম্পাসের সাহায্যে, কম্পাস আর পেন্সিল নিয়ে আমরা এটা 6 সেমি মেপে নেব। এইভাবে যখন মাপবে অবশ্যই একটা দাগ দেবে। এবার এই বিন্দুতে বসাবো, এখানে বসে এটাকে একবার কেটে নেব। কত সেমি কেটেছি? 6 সেমি, তাহলে এখানে বসাবো 6 সেমি। আর যেখানে কাটলাম সেই বিন্দুটার নাম দিয়ে দিই, এই বিন্দুটার নাম দেবো বি। এবার আমরা কি করব, 45 ডিগ্রির কোণটা দেখো, যে কোনো একটা মাপ নাও, যে কোনো এই পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, তোমরা তোমাদের মতো নেবে। নেওয়ার পরে এটাকে তুলবো হাতে, হাতে তুলে দেখো এখানে বসাবো, এখানে বসে আমরা এইভাবে কেটে নেব। যেই মাপটা দিয়ে কাটলাম ঠিক এই বিন্দুতে বসাবো, ঠিক এই দাগটা থেকে উপরের দিকে উঠব, এগুলোকে বৃত্তচাপ বলা হয়। এবার কি করব দেখো, যে এই যে চাপটা যে নিয়েছি আমি, এখান থেকে এই চাপটার দূরত্ব কতটা, এটা তাহলে এখানে ছেদ করে দাও, টাচ করে। ঠিক এই মাপটা নিয়ে আমি এখানে বসে এই দাগটাকে কেটে নেব। এবার স্কেল বসিয়ে, এতে স্কেল বসিয়ে এটাকে আমরা যুক্ত করে নেব। এটা হচ্ছে 45 ডিগ্রি। এখানে যে কোণটা আঁকবো সেটা কিন্তু বি, এখানেও এই সেই কোণটাই আঁকতে হবে। তাহলে ঠিক একই রকম নিয়মে, যেহেতু একবার কেটে দিয়েছি, এবার কি করবে, এই কাটা অংশটুকু আমরা মাপ নেব। এভাবে বসে নিয়েছি, ঠিক না নড়িয়ে আমরা বিতে বসাবো, কিন্তু এক্সের দিক থেকে কাটবো। বিতে বসিয়ে দেখো এখানে, এখান থেকে উপরের দিকে, ওটাতে যেভাবে আমরা ফলো করেছি। এবার দেখবো এদের মধ্যে দূরত্বটা তো কাটাই আছে, শুধু আমাকে মাপজোক নিতে হবে, নিচের থেকে নয়। দেখো কোথা থেকে নিচ্ছি, এই দুটো যেখানে ছেদ হয়েছে এই দূরত্বটা নিয়েছি, সেম মাপ নিয়ে আমি এখানে বসিয়ে এটাকে কেটে নেব। এবার এটাকে যুক্ত করব স্কেল বসিয়ে করলাম। যুক্ত করার পর এই কোণটা কত, 45 ডিগ্রি।
এখানে যে কোণটা আঁকবো মনে রাখবে সেটা কিন্তু এখানে আঁকতে হবে। প্রথমে এই নিয়মটা ফলো করবে। এখানে যদি 45 হয় তাহলে এখানেও 45 হবে, এখানে যদি 60 হয় তাহলে এখানেও 60 হবে। এবার থাকলো আমার 30 ডিগ্রি কোণ। 30 ডিগ্রি কোণটা আমরা কি করবো, এই বাহুর উপরে 30 ডিগ্রি কোণ আঁকবো। এই বাহুটার উপরে দেখো, এই বাহুটার উপরে 30 ডিগ্রি কোণ আঁকবো, যে দিকটায় এই সরলরেখাটা আছে। নাম যদিও দিইনি, পরে নাম দিচ্ছি আমি। তাহলে ঠিক একই রকম নিয়ম ফলো করব। প্রথমে এদের মধ্যে যে কোনো একটা দূরত্ব নাও, ইচ্ছে মতো নিলাম এই দূরত্বটা। এবার সেটা হাতে নিয়ে কাঁটাটা এখানে বসিয়ে আমরা একবার কেটে নিই। কাটলাম, যেই মাপে কেটেছি সেই মাপেই কিন্তু দেখো সেই মাপটা নিয়ে আমি বি বিন্দুতেই বসাবো। এই যে সরলরেখাটা আছে এর উপরে আমরা এভাবে ঠিক বাঁ দিকে আসবো, কেটে কাটলাম। কাটার পরে এবার দেখব যে এদের মধ্যে দূরত্বটা কতটুকু, সেই দূরত্বটা মাপ নেব, ঠিক করে মাপটা নিতে হবে। এখানে কেটে দেব। এই মাপটা নিয়ে না নড়িয়ে আমরা এখানে বসিয়ে, না সরি এখানে বসিয়ে, এখান থেকে এটা যেহেতু গেছে এখানে বসিয়ে ভালো করে লক্ষ্য করো, আমি এখান থেকে এই দিকটা কেটেছি, তাহলে এখানে এই সরলরেখার উপরে যেখানে ছেদ করেছে সেখান থেকে আমরা এটাকে কেটে নেব। কাটার পরে এবার এটাকে আমরা যুক্ত করব বি বিন্দু থেকে, মনে রাখবে। যখনই যুক্ত করব তখনই কিন্তু একটা ত্রিভুজ পেয়ে যাব। তোমরা একবারই টানবে, দেখো এখানে যুক্ত হলো, তাহলে এটা এ এটা বি, দেখো এ বি, তাহলে এই এটার নাম সি দিতে পারি নতুবা ডি দিতে পারি, আমি ডি দিলাম। এটাকে ওয়াই দিই, কেন কি এক্স এটা দিয়েছি তারপরে তো এটা আসছে, তাহলে এটা ওয়াই, আর এখন এটাকে আমরা দিব পি, আর এটাকে আমি জেড দিই। প্রথমে এ ওয়াই টেনেছি, তারপরে এ জেড টেনেছি, আর এখন টানলাম আমি বিপি। তাহলে এটা কত ডিগ্রি কোণ? 30 ডিগ্রি কোণ। এটা যদি 30 হয় তাহলে এটাও কিন্তু 30 হবে। এটাই আমাদের প্রমাণ করতে হবে কেন এটা 30 হবে। এই 30 ডিগ্রি বিপরীত বাহু দেখো এবি 6 সেমি। প্রমাণটা আমি নিচে লিখবো, তাহলে এখানে যেহেতু জায়গা আছে তাহলে অঙ্কটা আমি এখানে লিখে নিই। তাহলে লিখবো যে ত্রিভুজ, এটা ত্রিভুজ চিহ্ন, নাম দেব এ বি ডি, তাহলে ত্রিভুজ ABD, A B D হলো নির্ণয় ত্রিভুজ, নির্ণয় ত্রিভুজ যার এবি বাহুর দৈর্ঘ্য কত? 6 সেমি, এবি ইকুয়াল টু 6 সেন্টিমিটার। আর এখানে দেখো ডিএবি, ডিএবি, ভালো করে লক্ষ্য করো, ডিএবি কত? 45 ডিগ্রি। তাহলে লিখব কোণ ডিএবি 45 ডিগ্রি এবং ডিবিজেড, দেখো ডিবিজেড কত ডিগ্রি কোণ এটা? 30 ডিগ্রি। ভালো করে লক্ষ্য করো, ডিবিজেড কত ডিগ্রি কোণ করেছি? 30 ডিগ্রি। তাহলে লিখব কোণ ডিবিজেড সমান সমান, যেহেতু বলেছি এই কোণ আর এই কোণ কি সমান, তাহলে এই কোণটার নাম কি হবে? AADB। তাহলে লিখব কোণ ADB, এটা কেন সমান হবে সেটাই আমরা প্রমাণে দেখাবো। কত ডিগ্রি? দুটোই 30 ডিগ্রি, এটা 30 হলে এটাও 30 হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে অর্থাৎ 30 ডিগ্রি কোণের বিপরীত বাহু, এখানে 30 ডিগ্রি কোণ যেহেতু দুটো আছে তাহলে এখানে আমাদের উল্লেখ করে দিতে হবে কোন কোণটা, তাই লিখবো ADB কোণটা, ADB। তাহলে এখানে পাশে লিখে দিই 30 ডিগ্রি কোণের ADB, ওকে, লিখে ব্র্যাকেট দিই, তাহলে এই কোণটাকে বোঝাবে ADB, কেন কি 30 তো এখানেও আছে। ADB এর বিপরীত বাহু, এর বিপরীত বাহু দেখো এই কোণে সোজা চলে আসবো, সেটা কি বাহু দেখতে পাচ্ছি? AB, তাহলে বিপরীত বাহু হচ্ছে AB পেলাম, যার দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার। এটা ছিল আমার অঙ্কন প্রণালী। এবার আমরা লিখব প্রমাণ। তাহলে এখানে প্রমাণটা লিখে, যেহেতু প্রমাণ করতে বলেছে, এটাও ভীষণ ইজি। দেখো এই কোণটা এই কোণটা যেহেতু সমান, তাহলে এই কোণটা আগে লিখি, সেই কোণটার নাম কি? XBD, জেড, দেখো এক্স বি জেড, তাহলে লিখবো কোণ এক্স বি জেড, এটা সমান সমান এটা, তাহলে এটার নাম কি, এখান থেকেই আসবো এক্স এ ওয়াই, ওকে, তাহলে লিখবো কোণ এক্স এ ওয়াই, কেন দুটোই 45 ডিগ্রি। এখানে পাশে লিখতে পারি অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে যদি এই দুটো 45 ডিগ্রি হয় তাহলে দেখো এই 45 ডিগ্রি কোণটা বাহুটির নাম কি বিজেড, তাহলে এই বাহুর সাথে আর এই বাহুর সাথে দুটো কি হবে সমান্তরাল হবে, যেহেতু এটাও 45 ডিগ্রি কোণ করে গেছে, এটাও 45 ডিগ্রি কোণ করে গেছে, তাহলে এই দুটো বাহু কি সমান্তরাল, তাহলে লিখবো আমরা বিজেড সরলরেখা সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন এ ওয়াই, দেখো বিজেড সরলরেখা আর এ ওয়াই কি সমান্তরাল। পাশে লিখব অনুরূপ কোণ দুটি সমান, যেহেতু অনুরূপ কোণ দুটি সমান, যেহেতু অনুরূপ কোণ দুটি সমান এই জন্য দুটো বাহু কি সমান্তরাল। এবার দেখো এখানে জেড বি, ভালো করে লক্ষ্য করো, জেড বি আর কি পি একসাথে দেখাতে যাচ্ছি, দেখো জেড বি পি কত ডিগ্রি কোণ করে আছে 30 ডিগ্রি, তাই লিখবো যে জেড বিপি এই কোণের একান্তর কোণ, একান্তর কোণ কোনটা হবে দেখো, এই কোণের একান্তর কোণ হচ্ছে এটা, এটার নাম কি এ ডি বি, তাহলে বসাবো বি ডি এ বসাতে পারি নতুবা এ ডি বি বসাতে পারি, যে কোনো ভাবে। তাহলে আমি এ ডি বি, আমাকে ডিটাকে মাঝখানে রাখতে হবে। কেন এটা একান্তর হলো, তাহলে যেহেতু আমরা লিখব যেহেতু সরলরেখা দুটো সমান্তরাল, বি জেড সমান্তরাল কি ছিল এ ওয়াই, দেখো যেহেতু এই দুটো সরলরেখা সমান্তরাল তাহলে এটা কি ছেদক, তাই লিখবো এটার নাম কি বিপি, তাই লিখবো বিপি বা পিবি, এবং এবং বিপি হচ্ছে ছেদক। ওকে, যেহেতু এটা ছেদক, দেখো এই বিপিটা যেহেতু ছেদক আর এই দুটো সরলরেখা সমান্তরাল, তাহলে একটি কোণ যদি এটা হয় একান্তর কোণ, তাহলে এই ছেদকের ঠিক বিপরীত পাশে এই কোণটা আছে, এই দুটো কোণ একান্তর। কি করে বুঝবো দেখো, দুটো সরলরেখা যখন সমান্তরাল থাকে আর একটা যখন ছেদক থাকে, তাহলে এখানে যে কোণটা পাবো এই ছেদকের ঠিক উল্টো পাশে আমরা যে দুটো কোণ পাবো সেটাই হচ্ছে একান্তর কোণ বলা হয়। তাহলে দেখো এখানে একটা কোণ, ঠিক এই ছেদকের উল্টো পাশে আরেকটা কোণ 30 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ ADB কত পেলাম, এই যে দেখো ADB কত, সেটা 30 ডিগ্রি। তাহলে এখানে লিখবো ফাইনালি যে ADB হচ্ছে আমাদের 30 ডিগ্রি, কারণ যেহেতু ZBP কত, ZBP কত 30 ডিগ্রি, এই জন্য এটা হয়েছে। তাহলে লিখবো ZBP 30 degree, এখানে লিখে দিতে হবে 30 ডিগ্রি, এটা হয়েছে তার জন্য এটা হলো। ওকে, এইটুকুই প্রমাণ। বা এখানে আরেক লাইন লিখতে পারি প্রমাণের জন্য আরো নতুন করে, যে ত্রিভুজ ADB এর কোণ একটা কি নাম ADB, কোণ এ না এটা এটা অর্থাৎ BA কি ছিল ডি, কোণ BAD, BAD 45 degree কমা কোণ ADB কত, ADB দেখো ADB সেটা কত 30 ডিগ্রি, এবং এই ADB বিপরীত বাহু দেখো ADB, তাহলে আরেকবার লিখবো যে ABD যেটা হচ্ছে আমাদের কত 30 ডিগ্রি, এর বিপরীত বাহু দেখো ADB, এই ডি কোণের বিপরীত বাহু কি দেখতে পাচ্ছি AB, তাহলে লিখবো AB, যেটা কত সেমি 6 সেমি। বাস এইটুকুই, এখানে পাশে লিখে দেব প্রমাণিত। যদিও অঙ্কনের ক্ষেত্রে প্রমাণিত প্রয়োজন হয় না, যেহেতু বইয়ে দিয়েছে করতে, তো আমরা করে নিলাম।
এখানে যেটা মনে রাখতে হবে, এখানে যত ডিগ্রি কোণ আঁকবো এখানটাও কিন্তু তত ডিগ্রি কোণ আঁকবো, মানে একই দিকে থাকবে। এটা যেমন এদিকে মুখ করে আছে, এটাও কিন্তু এদিকে মুখ করে থাকবে। আবার যখন 45 ডিগ্রি হয়ে যাবে বা যে কোনো কোণ হয়ে যাবে, ঠিক এই বাহুটাকে, এই বাহুটার উপর ভর করে আমরা আরেকটা কোণ আঁকবো। এখানে যে কোণটা পাবো এখানেও সেই কোণটাই পাবো। এই আমাদের যে নিয়মটা আছে সেটা কিন্তু মনে রাখতে হবে বা শর্তগুলো মনে রাখতে হবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 3-তে আমরা বাকি আলোচনাটুকু করব।